প্রবাসী ভাইদের জন্য আমি একটা ভিডিও তৈরি করছি। প্রবাসী ভাইরা যারা নতুন বিদেশে গেছেন, রান্না করা জানেন না, ওদের জন্য একটা ডাইল রান্নার ভিডিও আমি তৈরি করছি। তো এন দেখতে পারতাছেন কি কি আমি নিছি। পেঁয়াজ আছে, রসুন আছে, কাঁচামরিচ আছে আর ডাইল আছে। প্রায় দুইশো গ্রাম ডাইল আছে, দুইটা পেঁয়াজ আর চারটা রসুন আর পাঁচ ছয়টা কাঁচামরিচ। তো আমি সর্বপ্রথম যে কাজটা করবো, ডাইলকা ডাইলরে একটা পাতিল নিয়ে ধুয়ে নেব। এই যে আমি এখন ডাইল ধোয়ার জন্য নিয়ে নিছি। প্রথম একবার, দুইবার, তিনবার ধুইতে হইবে ডাইল ভালো কইরা। তিনবার ডাইল ধোয়া শেষ হয়ে গেলে পরে আপনারা কি করবেন এটাও আমি দেখাই দিতেছি। তোমায় আমি নয়নে নয়নে রাখিব। এই যে বন্ধুরা, তিনবার ডাইল ধোয়া শেষ হয়ে গেছে। এখন আমি আধা পাতিল পানি নিয়ে নিয়েছি ডাইলের সাথে। আর এখন ডাইলের ভিতরে পেঁয়াজটা আমি ঢেলে দিব। এই যে পেঁয়াজ ঢেলে দিতেছি, তারপরে কাঁচামরিচও ঢেলে দিচ্ছি। তারপরে প্রায় আধা চামচের একটু কম হলুদ ঢালছি। আপনারা যদি হলুদ বেশি খান বেশি ঢালতে পারবেন, কম খাইলে কম ঢালতে পারবেন। এই যে আমি চুলাতে বসাইয়া দিছি, এখন এটা বয়েল হইতাছে। আর আমি তেজপাতা দুইটা দিয়ে দিব। তেজপাতা দুইয়া এই যে আমি দুইটা তেজপাতা দিয়ে দিছি। আবার গইরা দিব। আগুন নর্মাল দিতে হইব, না হইলে ডাইল উতরে ডাইল বয়েল এসে পড়ব। এই যে আমি ডাইলকে ভালোভাবে লাড়াচাড়া করে দিতেছি। আগুনের পরিমাণটা নর্মাল রাখতে হবে। আগুন কম করতে গিয়ে চুলা নিভে যায়। আপনারা কিন্তু চুলা বন্ধ করবেন না, আগুনটা নর্মাল করে দিবেন। এটা ডাল ঘুটনি এটা দিয়া যদি বিদেশে এটা থাকে তাহলে এটা দিয়া, কোনো দেশে আছে কোনো দেশে নাই, এটা দিয়ে ঘুরতে পারবেন।
এই যে আমার ডাইলটা বয়েল করা হয়ে গেছে, এখন আমি ডাইলটা বাগার দিব। তেল দিছি, রসুন দিছি, রসুন দিয়ে এটারে লাল করতেছি। লাল হয়ে গেলে এটা আমি ডাইলের উপরে ঢেলে দিব। এই যে লাল হয়ে গেছে, আমি ডালের পাতিলটা খুলে এটাতে বাগার দিয়ে দিব। এই যে এইভাবে বাগার দিতে হবে। তারপরে বাগার দিয়ে আবার চুলাতে হালকা আগে বসায় দিবেন। আর দুইশো গ্রাম ডাল যেহেতু আমি পানি কম রাখছি, তাই দুই চামচ লবণ দিলাম। তারপরে একটু লাড়াচাড়া করে আবার ঘুরা দিতে হইব। আর আগুনের পরিমাণটা নর্মালি রাখতে হবে। এই যে ডাল মনে হয় তৈরি হয়ে গেছে। আমার কাছে টমেটো ছিল না, টমেটো আপনার কাছে থাকলে টমেটো দিতে পারেন। দুইশো গ্রাম ডাইলও বড় টমেটো থাকলে একটা দিতে পারেন। এই যে ডাল রেডি হয়ে গেছে। আল্লাহ হাফিজ।